প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে welcome জানিয়ে শুরু করছি বরাবরের মতো আমার আজকের নতুন রেসিপিটি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো এগ মাসালা কারি। এগ মাসালা কারিটা আমরা সাদা ভাত কিংবা পোলার সাথে পরিবেশন করতে পারবো। আশা করি অনেক বেশি ভালো লাগবে আমার আজকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক কিভাবে তৈরি করতে হয়। এগ মশলা তৈরি করার জন্য প্রথমে একটা প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তারপরে এখানে সামান্য পরিমাণ আমি লবণ দিয়ে দিচ্ছি, সেই সাথে এখানে আমি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া ব্যবহার করব। একটু নেড়ে চেড়ে তারপর আমি প্রথমে ডিমগুলো ভেজে নিব। এখানে আমি সাত পিস ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে কিন্তু আমি সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ভেজে নিব। একটু নেড়ে চেড়ে ডিমগুলো ভেজে নিচ্ছি। আর ডিমগুলো কিন্তু আমি অতিরিক্ত ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে গেলে ডিমগুলো তুলে নিব। ডিমগুলো আমি তুলে নিচ্ছি এক এক করে। ডিমগুলো তোলা হয়ে গেলে একই প্যানে আমি আবারও কিছুটা তেল দিয়ে দিয়েছি। সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি দেড় কাপ পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এলাচ দিয়ে দিচ্ছি চার পাঁচটি, আর দারচিনি দিয়ে দিচ্ছি দুই টুকরো। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজ যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে এখন আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা আর বাদাম বাটা। পেঁয়াজ আর বাদাম বাটা মিলে এখানে চার টেবিল চামচ পরিমাণে আছে। পেঁয়াজ বাটা আর বাদাম বাটা একসাথে বেটে নিয়েছিলাম। পেঁয়াজ আর বাদাম বাটা দেওয়ার পরে একটু ভেজে নিব, তারপর বাকি মশলাগুলো অ্যাড করে দেব। একটু ভেজে নেওয়ার পর বাকি মশলাগুলো এক এক করে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আদা বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ। সেই সাথে স্বাদ অনুসারে এখানে লবণ ব্যবহার করছি। এখন মশলাটাকে একটু ভেজে নিব, তারপরে এখানে পানি ব্যবহার করব সামান্য পরিমাণে। মশলাটা ভালোভাবে কষানোর জন্য এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। বেশ খানিক সময় নিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার পর আগে থেকে যে আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম না, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে জলের পানি ব্যবহার করব।
কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ঝোলের পানি ব্যবহার করছি পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে তারপর এখানে কিছু পরিমাণে কাঁচামরিচ ব্যবহার করব। চার পাঁচটির মতো এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পর নেড়ে চেড়ে এখন আমি আবার ডেকে দিব ঝোলটা যাতে একটু মাখো মাখো হয়ে যায়। ডেকে দিচ্ছি, কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পর এরকম মাখো মাখো হয়ে গিয়েছে আর আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব আর আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার এই এগ মাসালা কারিটা। এই মাসালা এগ মাসালা কারিটা আমরা সাদা ভাত কিংবা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারবো। ট্রাই করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।